সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণ সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা মানিকতলার কাছে খুব ব্রাহ্মণ লাইব্রেরির পাশেই সুকিয়া স্ট্রিটে shamsundari মায়ের পবিত্র পূজা মণ্ডপে। খুবই ছোট্ট ঘর, এত ছোট ঘর যে এইটুকুন ছোট্ট মায়েরও ঠিকমতো জায়গা হচ্ছে না, অপরিসর। মা অ্যাডজাস্ট করে নিয়েছেন, কারণ মা জানেন ভক্তরা যতটুকুন পারবেন ততটুকুন দেবেন, কি করবেন মা। কিন্তু এই মায়ের মধ্যে দিয়ে একটা মৃন্ময়ী চিন্ময়ীর মূর্তি যেভাবে মানুষের মনের মধ্যে প্রবেশ করে, ইতিমধ্যেই মা সারা বাংলা জুড়ে প্রসিদ্ধি লাভ করেছে এবং shamsundari মা বলার সঙ্গে সঙ্গেই মানুষের মনে এই মায়ের ছবি ফুটে ওঠে একটা ছোট্ট বালিকার মতো। আমি বাংলার সমস্ত মানুষকে অনুরোধ করছি, আপনারা আসুন, এই মায়ের কাছে আসুন, মাকে প্রণাম করুন। মা আপনাকে সন্তান হিসেবে গ্রহণ করবে। আপনার মনের যা অভিপ্রায় মায়ের কাছে প্রকাশ করুন, মা আপনার সর্ব ইচ্ছা পূরণ করবে। জয় মা, জয় shamsundari মায়ের জয়। এখানকার যারা পূজা করেন, যারা এই মায়ের প্রতিষ্ঠানটিকে চালাচ্ছেন, এখানকার ভক্তবৃন্দ সকলকে আমার নমস্কার এবং শুভ কামনা জানাচ্ছি। jay maa Shamsundari জয়, jay maa Shamsundari জয়, jay maa Shamsundari জয়, জয় মা, জয় মা, জয় মা, জয়।
জয়। জয়। জয়। জয় মা।
ঠিক আছে।
ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে। মা আমি মোটার ভুলি কাকে।